পুলিশের তরফ থেকে বলা হলো যে ক্রাইম সিন তারা খুলবেন না, ছবি তুলতে দেবেন না। এক্ষেত্রে কমিশনের আইনটা কি রয়েছে?
কমিশন সবসময় যেহেতু একটা আলাদা investigating and enquiry authority, police বলল আপনারা যদি ছবি তোলেন আমাদের সেটা সিজ করতে হবে। আমরা ওটাকে চিঠি লিখলাম, আমি দিল্লিতে গাড়িতে বসে ওনাদের কাছে চিঠিটা যাওয়ার পরে ওনারা বললেন আপনারা আসুন, আপনাদের আমরা দেখাচ্ছি এবং সব কিছু কোঅপারেট করছি, কিন্তু আপনি কোনো দয়া করে ছবি বা ভিডিওগ্রাফিটা এই মুহূর্তে নেবেন না। আমরা একশো ফুটের একটা ঘরে ঢুকলাম, সেখানে ডানাতে একটা ঘর কর্ডন লকড অ্যান্ড সিলড, আর বাঁহাতে আরেকটা রুম, সেটাও কর্ডন লকড অ্যান্ড সিলড, আর দুদিকে দুটো সিঁড়ি, সিঁড়ি দুটো অলসো তালা মারা, there is no one to open the door or no one has key, no college authority. আর একটা দেখলাম lift, that is non functioning, not functioning, switched off or something. So we had no other place, no access literally into the institution.
আপনি একটা কথা বলছিলেন যে সেটাকে লুকিয়ে রাখা হচ্ছে, কেন লুকিয়ে রাখা হচ্ছে, কে রাখতে?
দেখুন, গতকাল রাত্রে আমাদের চিঠি আসার পরে আমাকে D C South, who's the nodal officer, উনি আমাকে ফ্যামিলির বাবার নাম্বার দিয়ে দিয়েছিলেন। উনি আমায় ফোন করেছেন, আজ কাল রাত্রে যাবার কথা ছিল, উনি সেটাতে বলেছেন দেখুন আটকে আছি, একটু খালি হোক। এই এই was the position till last night. আজকে সকাল থেকে উনি ফোন ফোন রিং হয়ে যাচ্ছে, কেউ তুলছে না। ডিসিকে যখন বললাম আমরা তো আজকে এখন আমরা ভিকটিমের বাড়ি যাবার আমাদের programme, scheduled programme, she said she said in answer কি আমরা কাল রাত্রি বারোটা সাড়ে বারোটার সময় ওনাকে একটা সাম এরিয়া অবধি ছেড়ে দিয়ে এসেছি, which is within their jurisdiction. তারপরে ও কোথায় গেছে সেটা আমি জানি না, আমার দায়িত্ব নেই। জাস্ট ইমাজিন, একটা ভিকটিম যে কলেজের মধ্যে ল স্টুডেন্ট, কলেজে গ্যাংরেপ হলো, যেটা নিয়ে সারা ভারতবর্ষ উত্তাল, সেই মেয়েটিকে দায়িত্ববান কাস্টোডিয়ান পুলিশ অফিসার ছেড়ে দিয়েছেন এবং সে কোথায় পুলিশ জানে না। এটা যদি সত্য হয় তাহলে পুলিশের দায়িত্ব জ্ঞানহীনতা, এটা যদি মিথ্যা হয় তাহলে কমিশনের কাছে দ্বিচারিতা, একটা কিছু তো হবে। যাই হোক, আমরা রিপোর্টে জানাবো, আমরা রিপোর্ট, আমরা action, we believe in report, our report is stronger than our voice.
জাতীয় মহিলা কমিশন এসেছে আর পুলিশের কাছে বাধাপ্রাপ্ত, আমার কাছে এমন কিছু খবর জানা নেই, আপনাদের জানা থাকলে আলাদা কথা। কিন্তু এখানেই জাতীয় মহিলা কমিশন আসে আর অন্যত্র যায় না। এই যে উড়িষ্যায় দশ দিনে পাঁচটা নারী নির্যাতনের ঘটনা ঘটলো, আমরা কোনো ফ্যাক্ট ফাইন্ডিং টিমকেও দেখলাম না, জাতীয় মহিলা কমিশনকেও দেখলাম না। মণিপুরে অকথ্য অত্যাচার হলো, আজ থেকে নয়, বছর ঘুরে গেছি, তাতেও জাতীয় মহিলা কমিশনকে দেখলাম না। তো বাংলায় বারবার আসতে বোধহয় ভালো লাগে, আসছে। আমরা তো কোথাও কাউকে বাধা দিইনি, আমাদের মুখ্যমন্ত্রী কখনো এই নির্দেশ দেন না। তবে অযথা এই ধরনের মানে জাতীয় মহিলা কমিশন কিন্তু নিরপেক্ষ সংস্থা, সেই নিরপেক্ষ সংস্থা যেন এটা রাজনীতিকরণের একটা জায়গা না হয়ে যায়, সেটা যেন জাতীয় মহিলা কমিশন দেখে।